গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছো, আমরাও ভালো আছি। এখন সাড়ে আটটা বাজে, তাও দেখো বাইরে কত কুয়াশা, সেটাই দেখাচ্ছিলাম। আর আমি দেখছিলাম যে জল আছে নাকি, কোনো সাড়ে আটটাতেও জল চলে যায়, আবার কখনো নটার সময়ও যায়, সেজন্য দেখছিলাম। এখন দেখছি আছে জলটা। আর ওই যে অনুষা হচ্ছে বিড়ালটা এসেছে, তার পেছনে লাগছে। আমি বলছি ওর সাথে লাগিনিস, চলে আয়। আর শীতের বেলা মানে এদিকে কুয়াশা বাইরে থাকলেও কিন্তু সময় এত তাড়াতাড়ি চলে যাচ্ছে, তুমি মানে সকাল তাড়াতাড়ি উঠে সব কাজ তাড়াতাড়ি করতে পারো তবে তো ভালো, যেন মনে নাহলে মনে হয় যেন চার হাত দিয়ে কাজ করলেও যেন মনে হবে যে সারা যাবে না, এমন মনে হয়।
এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ। তারপর
আর এই যে আপেল, পেয়ারা আর কলা, লেবু, এগুলো হচ্ছে অনুষাকেও দেবো, আমিও খাবো বলে কেটে নিয়েছি। অনুষা বলছিলো যেটা অরেঞ্জ, ওই জন্য ওকে বলে দিচ্ছিলাম যে এইগুলো এটা ইংলিশ, এটা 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 বলছিলাম। আর ছাতুটা ঢেলেছি, মানে ঢালার আগে আমি ঠিক ডিবেটা একটু হচ্ছে পরিষ্কার করে নিই, তারপর ছাতুটা ঢালবো। আমার এই এখন না আছে তিন চার দিন হয়ে যাচ্ছে, মানে ভিডিও দিতে পারছি না, বাচ্চা নিয়ে ঘরের কাজ, মানে সময় হয়ে উঠতে করতে পারছি না ভিডিওর জন্য, হচ্ছে তিন চার দিন লেগে যাচ্ছে একটা ভিডিও দিতে। চেষ্টা করছি, দেখি কতটা কী হয়। এদিকে অনুসূয়াকে হচ্ছে ফল কেটে দিয়েছি, সে খাচ্ছে, আর আমি হচ্ছে ছাতুর ডিবেটা পরিষ্কার করে নিয়েছি, দিয়ে ছাতুটা ঢেলে নিলাম। নিয়ে আর এই গামলায় যে সব বাসনগুলো ধোয়া ছিল সেগুলো হচ্ছে সব রেখে দিচ্ছি। তাহলে কি হচ্ছে আবার যে আমি রান্না করব বা যে মুড়ি ফুড়ি খাওয়া হবে তার বাসনগুলো আবার ধুয়ে রাখতে পারবো, ওই জন্য সব রেখে দিই। এক একবার কী হয় জানো, এই যে বাসনগুলো হয়তো রাখার সময় হয় না, অন্য কোনো কাজ থাকে, তখন কি হয় এর উপরেই আর মানে রাখা হয়ে যায়, তো মানে রাখা হয়। আমারও অসুবিধা হয় যখন এই যে কোনো কিছু বাসন খুঁজছি, মানে তখন আর পাচ্ছি না, হয়তো এইটা ওটা এদিক ওদিক করে তখন হয়তো সময় যায়, কিন্তু এরকম করে রেখে দিলে কি যখন যেটা চাইবো তখন পেয়ে যাই। কিন্তু এক একবার মানে এমন হয় যে সেটা করারও সময় পাই না। ওই জন্য আমি না আগে বাসনগুলো হচ্ছে যেটা যেখানে রাখার জায়গা সেটাকে রেখে দিই, রেখে দিয়ে আর যে বাসনগুলো আছে সেগুলো সব ধুয়ে নেবো। তারপর আজকে হচ্ছে মূলো শাক ভাজা হবে, বাঁধাকপির তরকারি হবে, ডাল, তারপর মাছের ঝাল হবে, আর একটু ছাতু আছে, ভাবছি একটু ছাতু ভাজবো। মূলো শাকটা তো একটু ছোটো ছোটো করেই কাটতে হয়, মা মানে আনাজটা কেটে দেয়, কিন্তু হচ্ছে বাবার শরীরটা খারাপ বলে হচ্ছে মায়ের সময় হয় না, আমিই আনাজটা কাটবো আজকে, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। আর মূলো শাকটা হচ্ছে একটু ছোটো ছোটো করে কাটলে না হচ্ছে আর খুব ছোটো করে কাটলে না আমার একটু সময় লাগে হচ্ছে মূলো শাকটা কাটতে। মানে এমনি হচ্ছে হয়তো একটু বড় বড় কাটলে যেটা সময় লাগে, আর মূলো শাকটা হচ্ছে একটু যখন ছোটো করে কাটি তখন একটু সময় লাগে। তখন আমি ভাবছি যে কটা বাজছে, কী করে আমি হচ্ছে রান্না করব। এই শীতকালটায় না মনে হয় যেন এই যে চার পাঁচটা যখন রান্না করি তখন মনে হয় যে কীভাবে কী করবো, এরকম শুধু মনে হয়। তারপর এই যে ছাদে সেই পোঁচটা আর হচ্ছে একটা লেপ নিয়ে এসেছি বিছানার জন্য, এগুলো হচ্ছে ছাদে বিছিয়ে দিচ্ছি। দিয়েই আর হচ্ছে সব নেমেই এবার রান্না করবো। ছাদ থেকে নেমে যেয়ে আমি রান্না শুরু করব। হচ্ছে মূলো শাকটা কেটে একদিকে চাপিয়ে দিয়েছি, দিয়ে আবার বাঁধাকপির তরকারি হবে বলে বাঁধাকপি একদিকে আমি কাটতে লেগেছি, এরকম করে করছি। আবার একদিকে ডাল চাপিয়ে একদিকে মূলো শাক ভাজছি, একদিকে ডাল করছি, একদিকে বাঁধাকপি কাটছি, এরকম হচ্ছে করে মানে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হয়। এই যে এই যে অনুষা হচ্ছে আমাকে একটু হেল্প করছিলো, আমি বলছি একটু ওদিকটা তো, ও যে ধরে দিচ্ছিলো।
ধরো
তারপর আবার নিচে থেকে লেপটাকে নিয়ে আসলাম, নিয়ে এসে আবার সেইটা আবার বিছিয়ে নিচ্ছি লেপটাকে।
এই যে।
এক হাতে ফোন ধরে মানে এক হাতে বিছাতে অসুবিধা হচ্ছিলো, তারপর ঠিক করে বিছালাম, বিছিয়ে ফোনটা ধরে তারপর হচ্ছে বিছানার পর নিচে এসেছি। এই যে দেখাচ্ছি তোমাদের, একদিকে মূলো শাক ভাজা চাপিয়েছি, একদিকে ডাল করছি আর মূলো শাক ভাজছিলাম। আর এটা হচ্ছে নিরামিষ কেক, মা হচ্ছে নিরামিষ কেক বানিয়ে পাঠিয়ে দিয়েছিল আমাদেরকে, সেটাই অনুসূয়াকে আমি কেটে দিচ্ছিলাম নিয়ে। আজকে তো পঁচিশে ডিসেম্বর, ওই জন্য মা আমার কেক পাঠিয়ে দিয়েছিল, নিরামিষ কেক তৈরি করে। আমি আর অনুসূয়া নিরামিষ খাই, আর ওর বাবা দাদু ঠাকুমা তারা আমিষ খায়, তাদের জন্য আমিষ করি, আর আমাদের জন্য নিরামিষ। তরকারি সব নিরামিষ করি, সবাই খায়। আর মাছ ডিমটা করে দিই ওদের জন্য। আর এদিকে দেখো ওই যে ছোলা মটর আলুর তরকারি করেছিলাম মুড়ি খাওয়ার জন্য, সবাই জন্য আমার মুড়িটাও খাওয়া হয়নি। এদিকে যে বাঁধাকপিটা কেটে নিচ্ছি, ওইগুলো একদিকে ডাল মূলো শাক ভাজছিলাম, সেটারই খুন্তিটা নিয়ে ওই ডালও করছি। মূলো শাক ভাজা ডাল করে নিচ্ছি, বাঁধাকপির তরকারি করবো, মাছের ঝাল করবো। আর দেখানোর সময় হলো না, এখানেই ভিডিওটা শেষ করছি আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।